শিবের মাথায় জল ঢালতে ভক্তদের ভিড় দেখা গেল গাজোলের কর্কচ অঞ্চলের আহোড়া কালীমন্দির প্রাঙ্গণে। কর্কচ অঞ্চলের আহোড়া কালীমন্দির প্রাঙ্গণে শিব পুজো উপলক্ষে গীতা পাঠ ও ভাগবত পাঠ অনুষ্ঠিত হয়। সদানন্দ ব্রহ্মচারী ও দেবানন্দ মহারাজ ভাগবত ও গীতা পাঠ করেন। অনুষ্ঠান শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। শ্রাবণ মাসের শেষ সোমবারও এখানে বৃহৎ আকারে শিব পুজো অনুষ্ঠিত হবে।
ওই শ্রাবণের প্রথম সোমবার আর কি এই পূজাটা করা হয়, শিবের মাথায় জল দেওয়া হয়।
কেন?
এটা পরম্পরাভাবে চলে এসছে, সেটাকেই মানে বজায় রাখার জন্য এখনো ভক্তবৃন্দরা করে যাচ্ছে।
এখানে কত বছর ধরে পূজা হচ্ছে মোটামুটি?
খুব প্রাচীন। আমাদের জন্মের আগে থেকে।
পূজাটা অনেক প্রাচীন, হয়তো আমার আর নির্দিষ্টভাবে সেটা আমি বলতে পারছি না যদিও, তবে প্রাচীন এটা সব থেকে ধরতে পারবো।
আপনার নাম?
আমার নাম সদানন্দ ব্রহ্মচারী।
Malda Today.